আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি চিংড়ি মাছের নতুন একটা ভুনা রেসিপি নিয়ে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এরপর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবারও আমি পেস্টটাকে হালকা ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা না আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আদার পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা চিংড়ি মাছটা আমি ভেজে নেব। এরপর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাগুলো আমি ভালো করে চিংড়ি মাছের সাথে মিক্স করে নিচ্ছি। চিংড়ি মাছটা খুব অল্প মশলা দিয়ে ভুনা করলে বেশি মজা হয়, এজন্য আজকে আমি অল্প মশলা দিয়েই ভুনা করছি। তো এখন মশলাটাকে আমি কিছুক্ষণ ভুনা করে নেব। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা কয়েক মিনিট ভুনা করা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আবারও এই মাছের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি এবং আবারও 2 মিনিট ভুনা করে নিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে সবকিছু ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর আমি আরও একটু পানি এখানে অ্যাড করব, কারণ চিংড়ি মাছটা শুকনো ভুনায় বেশি ভালো লাগে। আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করলাম, তো আবারও নেড়ে দিচ্ছি। তো এখন এভাবে রান্না করব। ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন চিংড়ির ভুনাটা অনেকটাই হয়ে এসেছে। তো আমার হালকা ঝোল আছে, এই ঝোলটা আরেকটু শুকালেই চিংড়ি মাছটা একদম পারফেক্ট রান্না হয়ে যাবে। তো আমি এখন দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া পাতা।
তো দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে চিংড়ি মাছের ভুনা। তো আমি এখন চুলাটা অফ করে দেব। হয়ে গেছে চিংড়ি মাছের ভুনা। খুবই অল্প সময়ে ঝটপট অল্প মশলা দিয়ে খুবই মজাদার একটা রেসিপি চিংড়ি মাছের ভুনা। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।